আজকে আপনাদের সাথে আরও একটি নতুন কুকিং ব্লগ শেয়ার করব। আজকে লাঞ্চের মেনুতে ছিল কচুর লতি ভাপা, আর বানিয়ে নিয়েছিলাম ওল আর ডিম দিয়ে একটা রেসিপি। ওলটাকে আজকে একটু ডিম দিয়ে অন্যভাবে রান্না করলাম, ওই একই রকম তরকারি খেতে ইচ্ছে করছিল না। একেবারে রান্নাঘরে ব্রেকফাস্ট বানানো থেকেই ব্লগটা স্টার্ট করছি। ব্রেকফাস্ট বানাচ্ছি না সেরকম কিছু, পাউরুটিগুলোকে একটু সেঁকে নিয়েছি, আর দুটো ডিমের পোচ বানিয়ে নেব, আর একটু আপেল আর কলা নিয়ে নেব তার সাথে। ব্যাস, এই হবে আজকের ব্রেকফাস্ট। রোজ রোজ আর একই রকম খেতেও ভালো লাগে না, আর বানাতেও ইচ্ছে করে না। মাঝে মাঝে এই ধরনের ব্রেকফাস্টগুলো করে ফেলি আমরা। তো যাই হোক, আমি আর দিয়াই ব্রেকফাস্টটা করছি। দিয়ার বাবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে আগেই, আর দিশা তো স্কুলে গেছে, ওর আজকে লাস্ট এক্সাম, সে কারণে ও বাড়িতে নেই। তো আমি আর দিয়া একসাথে বসে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপরে বেশ অনেকক্ষণ সময় লাগলো লতিগুলো কাটতে। লতিগুলো ভালো করে কেটে ধুয়ে আজকে একটু লতিটা ভাপা রান্না করছি। কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি লতি, তারপর একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো নুন, একটু সর্ষের তেল, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, ভালো করে এগুলো একসাথে মেখে নিয়ে ঢেকে রেখে একেবারে লো ফ্লেমে বসিয়ে রেখে দিলাম। তারপরে ওলটা কেটে নিচ্ছি, ওলের খোসাটাকে বেশ ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর ওলটা আমি সেদ্ধ করব না, ওল আর আলু একসাথে কেটে নিয়ে ভালো করে ভেজে এই সবজিটা বানিয়ে নেব। ওলটা খেতে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। আর ওল সেদ্ধটাও কিন্তু ভালো লাগে খুব। একটু নারকেল আর একটু কাসুন্দি দিয়ে মাখা করলে সেটাও খুব ভালো লাগে। নেক্সট দিন আমি আপনাদের সাথে আমি ওল মাখা কিভাবে করি সেটা অবশ্যই শেয়ার করব। তো এবার ঢাকনাটা একটু খুলে নিয়ে লতিটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি একেবারে লো ফ্লেমে কিন্তু কড়াইটা বসিয়ে রেখে দিয়েছিলাম। আর একটু মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিলে তলাটায় মানে পোড়াও লেগে যাবে না। আর লতিটা কিন্তু খুব তাড়াতাড়ি এভাবে রান্না করলে রান্নাও হয়ে যায়। মশলাটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছিলো, আর লতিটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি লতিটাকে সার্ভ করে নিলাম। এবার আমি ওলটা রান্না করে নেব। তো প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি 4টে ডিম। একটু নুন, গোলমরিচ আর হলুদ দিয়ে ডিমটাকে এরকম করে ভাজা করে নামিয়ে রাখলাম। এরপর আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি, আর দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন। একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর ভালো করে পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা ওল আর আলুটা দিয়ে দিয়েছি। ওল আর আলুটা কিন্তু আগের থেকে সেদ্ধ করা ছিল না, আমি ওলটা ডাইরেক্ট একদম ভাজা করেই রান্না করছি। স্বাদ মতো নুন দিয়ে ঢেকে রেখে ওলটাকে বেশ লাল করে ভাজা করে নিয়েছিলাম। তারপর এখানে একটা মশলা দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। একই সাথে দিয়ে দিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মশলাটার উপর একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে প্রথমে কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি গরম জল দিয়েছি এই রান্নাটাতে। আর তারপর যখন আলু আর ওলটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে ভেজে রাখা ডিমগুলো। ডিমটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব, বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একেবারে এই সবজিটা কিন্তু মাখা মাখাই করব, এটা খুব বেশি ঝোল আমি করব না।
এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর ওলটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, আমি কিন্তু নামাবার আগে একটু ঘি আর গরম মশলার গুঁড়োও দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, মানে ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম। যাই হোক, এবার আমার আজকের লাঞ্চটা রেডি হয়ে গেছে। ওল আর ডিমের এই রেসিপিটা, আর তার সাথে করে নিয়েছি লতি ভাপা। লতির এই রেসিপিটাকে লতি ভাপাও বলা যেতে পারে অথবা লতির পাতুরিও বলা যেতে পারে, কারণ আমি একবারে মশলা সব কিছু হাতে মেখেই রান্নাটা করেছি। যাই হোক, যেটাই বলি না কেন, তবে খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আজকের কুকিং ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আপনাদের সাথে আবার দেখা হবে কালকের একটা কুকিং ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।